আসসালামু আলাইকুম।
মুখটা ঢাকে দেন, মুখটা ঢাকে নিয়ে। এমনি আপনাদের কোনো সমস্যা নেই তো? কেউ হুমকি ধুমকি বা ভয় ভীতি দেখাচ্ছে না?
না, না, না।
বাড়িতেও?
না, বাড়িতে এখনো আসেনি।
হ্যাঁ, আজকে রাতে এই অনুষ্ঠান যাওয়ার কথা যে
এখানে।
এখন ওনাদেরকে চিনেন, পরিচয় আছে?
আসছিল।
উনি একবার আসছিল গতকাল। আমি পরিচয় করাই দিচ্ছি বাবা। এবং পৌর বিএনপি সহ স্বাস্থ্য সম্পাদক।
ধরনের সহযোগিতা উনি করতে আমাদেরকে বলেছেন এবং প্রয়োজন উনি সহযোগিতা করবেন। উনি ঢাকা থেকে বসে আমাদেরকে জানিয়েছেন। হ্যাঁ, তো আপনাদের কোনো সমস্যা হলে আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমাদের থানা নেতৃবৃন্দ আছে, ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। শহরে আমরা আছি, আমাদের সাংবাদিক ভাইরা আছে, সকলে আমাদেরকে চিনে। সাংবাদিক ভাইরা আপনাদের সবসময় খোঁজখবর রাখছেন এবং আপনাদের কোনো ভয়ের কারণ নেই। আপনার উপযুক্ত বিচার আইনের মাধ্যমে দোষীদের যেন শাস্তি হয়, সেটার জন্য আপনাদের পাশে আমরা থাকবো, ঠিক আছে?
এটাই স্যার, আমার
এবং বিএনপি পরিবার আপনার সাথে থাকবে, মাননীয় মহাসচিব সাহেব থাকবেন।
আলমগীর সাহেব চিনেন তো?
উনি বলেছেন।
ওই আলমগীর সাহেব, আলমগীর সাহেব আমাদেরকে এখানে পাঠাইছে।
উনি নিজে বলেছেন। পাঠিয়েছেন, হ্যাঁ?
বিএনপির পক্ষ থেকে আসছি, আলমগীর সাহেবের পক্ষ থেকে। উনি বলতে বলছে আপনাদেরকে যে যত কিছু সহযোগিতা লাগে
সব সহযোগিতা
সহযোগিতা করবে। এবং এই যারা এই, এবং কেউ যদি ভয়ভীতি দেখায়, কোনো সমস্যা সৃষ্টি করতে চায়, আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের পাশে থাকবো, আমরা সহায়তা করবো। এটা মহাসচিব মহোদয়ের কথা, আলমগীর সাহেবের কথা। হ্যাঁ।
মেয়ের বাবা কি?
আপনাদের সহযোগিতা করবো, হ্যাঁ? এটা মাননীয় মহাসচিবের পক্ষ থেকে এটা।
ওনাকে দেখানোর দরকার নাই।
হ্যাঁ?
চিকিৎসার কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো ঘাটতি?
তারপরে কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মহাসচিব সাহেব আপনাদের সহায়তা করবো। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আর আপনারা জানাবেন যদি কোনো সমস্যা থাকে, আপনারা সবসময় যোগাযোগ রাখবেন আমাদের সাথে।
বিভিন্ন অ্যাঙ্গেলে শট লাগবে।
আমরা দেখবো ভাই।
মহাসচিব সবসময় খোঁজ
অসুবিধা নেই। এটা ওই আল্লাহ সুস্থ করে তাকে বাসায় নিয়ে যাক। আমাদের আলমগীর সাহেব যখন
যে ঠাকুরগাঁয়ে গত পরশু দিন একটি, কি বলবো, আউলিয়াপুর ইউনিয়নে যে বর্বরোচিত একটি ঘটনা ঘটেছে শিশু বাচ্চার সাথে, ক্লাস 5-এর বাচ্চা। এটা আমরা প্রথমে বিএনপির পক্ষ থেকে, আমাদের মাননীয় মহাসচিবের পক্ষ থেকে এটা ঘৃণা জানাই, ধিক্কার জানাই যে এই ধরনের একজন মাস্টার টিচার হয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন ঠাকুরগাঁ ছাত্র জনতা এবং আমার ছাত্রদল, বিএনপি সহ সকলেই আমরা এটা প্রতিবাদ করছি। আমাদের মাননীয় মহাসচিব সাহেব ইতিমধ্যে উনি নিজেও অসুস্থ, তারপরে উনি সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন আমাদের সাথে, প্রশাসনের সঙ্গে রাখছেন, ডাক্তারদের সাথে কথা বলছেন এবং এই শিশু বাচ্চার যেন ন্যায্য বিচার পায় এবং আইনি সহায়তা পায়, সেই ব্যাপারে আমাদের সাথে উনি পরামর্শ করেছেন, আমাদের সাথে কথা বলেছেন। আমরা ইতিমধ্যে আসামি ইতিমধ্যে অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা জানেন। এবং আমরা আমাদের যারা লয়ার আছে, আমাদের বিএনপি পন্থী যারা আইনজীবীরা আছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। এবং আপনারা দেখেছেন, এর মধ্যেই আইনজীবী সমিতি ওনারাও ঘোষণা দিয়েছেন যে এই ধর্ষকের তারা পক্ষে আমাদের ভাবে কোনো আইনজীবীরা দাঁড়াবেন না। লিগাল এইডের পক্ষ থেকে বলা হয়েছে ওনারা সর্বক্ষণিক আইনি সাপোর্ট দিবেন। এবং আমরা বিএনপি পরিবার, বিএনপির সকল নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠন, আমরা এই ঘৃণিত কাজের ধিক্কার জানাই এবং এই বাচ্চার পরিবারটার সাথে আমরা আছি, বাচ্চার সাথে আছি। আমাদের মাননীয় মহাসচিব সার্বক্ষণিক আমাদেরকে বলেছেন তাদের খোঁজখবর রাখার জন্য এবং তারা যেন ন্যায় বিচার পায়, ওনার নির্দেশে আমরা সকলের সাথে যোগাযোগ রাখছি। ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি, আমরা পরিবারের সাথে কথা বলছি, আমরা আমাদের লয়ারদের সাথে কথা বলছি যেন এই শিশু বাচ্চাদেরকে তারা আইনি সহায়তা দেন।